তো গাইজ দেখো আমাদের অবস্থাটা দেখো, আমরা এখন রাত্রেবেলায়, ঠিক আছে, ঘড়ির টাইমিংটা একটু দেখিয়ে দিই। দেখেছো তো কটা বাজছে?
তো কেন বলতো বললাম, এ কেন বলতো বললাম, এ দেখ, এ শোন, এ মাম্পি, কেন বলতো বললাম যে বিশেষ করে দুজন একটা
3:20 বাজছে। তো আমরা এখন বাইরে আছি। তো আমরা এখন এই কারণেই বাইরে আছি, ওই যে ফুল আনতে যাচ্ছি বলেছিলাম এর আগের ভিডিওতে, ভোরবেলা ফুল আনতে যেতে হবে। তো এখন বেরিয়েছি ফুল আনতে।
দেখলি
আমি যাচ্ছি, মাম্পি যাবে, বিজয়, অঞ্জলি আর প্রিয়াঙ্কা। তো আমরা এই কজন যাচ্ছি ফুল আনতে। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। গুড মর্নিং গাইজ, হ্যাঁ এখন তো মর্নিং হয়ে গেছে। তো good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা আমাদের স্টার্ট করে দিয়েছি, একদম ভোরবেলা থেকে, ভোর 3টে থেকে ভিডিও স্টার্ট করেছি। তো আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। আমাদের লোকনাথ পুজোর পুরো সারাদিন আমরা কি কি করছি সব পুরো ভিডিওটাই দেবো। যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে ভিডিওটা আমি দুটো পার্টে কিন্তু দিয়ে দেবো। ওই এখন রাত্রেবেলায় চলে এসছে নাড়ু, ভোরবেলায়, রাত তো না ভোরবেলায়। নাড়ু তো সারা রাত ঘুমায় না, ও ভোর সকালবেলা দিয়ে ঘুমায়।
আমরা এখন বেরিয়ে গেছি। এই জায়গাটায় পোস্টারে আলোটা জ্বলে না বলে এতটা অন্ধকার লাগছে। এমনি রাস্তাটা এতটা অন্ধকার না, পুরো রাস্তা ফাঁকা, একটাও লোক নেই। এই যে ভূত যাচ্ছে তিনটে আগে, পুরো রাস্তা ফাঁকা। সবাই এখন গান করতে করতে যাচ্ছে রাস্তায়।
জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো।
আবার লোক যাচ্ছে রাস্তায়।
এই দেখো আমার।
লোকনাথের জন্য ফুল নিতে যাচ্ছি, আর এই দেখো ওরা লোকনাথের কাছেই চলে যাচ্ছে কচুয়া।
হ্যাঁ, এই তোমরা কোথায় যাচ্ছ? কচুয়া? হ্যাঁ কোথায়?
কোথায় বললে? আটকে গেছে, গাড়ি চালাতে পারে না, আটকে গেছে, আর আসতে পারছে না।
সব থেকে বড় কথা আমরা যে মার্কেটে এসেছি, ঠিক আছে, এখনো দোকানই বসেনি, ফুল নিয়েই বসেনি সব। তো গাইজ আমরা এখানে এসে জানি না কি হবে, এইখানটাই তো পাইকারি ফুল পাওয়া যায়, পুরো সব এখন দেখছি ফাঁকাই আছে। এখানে বিশাল বড় লরি ঢুকিয়ে দিয়েছে আর হ্যাঁ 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 করে যাচ্ছে। আর আমাদের প্রিয়াঙ্কাকে দেখো, প্রিয়াঙ্কা অনেক টায়ার্ড হয়ে গেছে। রাতের বেলা আমরা তো আজকে কেউ ঘুমাইনি।
আরে আমার রাত জাগার অভ্যেস আছে।
রাত জাগার অভ্যাস আছে না, এর জন্য সবাইকে উজুকে পরিয়ে রাত জাগিয়ে নিয়ে এসছিস না? খুব ভালো লাগে। বাড়ির কতদিন বাড়ির অনুষ্ঠানে আমি থাকি না, এই কতদিন পরে এটা একটা অনুষ্ঠান। এবার কি মাম্পির কি হচ্ছে?
ঘুম পাচ্ছে উঠছে।
আমার তো খিদা পাচ্ছে,
জলের বোতলেরও হ্যাঁ খিদা পেয়েছে।
দুবার খেয়েছি তাও খিদা পাচ্ছে।
দেখো এদের অবস্থা, এদের পরিস্থিতিটাই দেখো।
পক্করে বসে যাবো।
আর আমার মাম্পি তখন থেকে হিচকি তুলছে,
এই তালাটা যদি না
নিয়ে এসছে,
জানি না কখন এই এগুলো খুলবে, কি জানি কি করব।
দাও ফোনটা দাও তো।
ওর থেকে বাড়ি চলে যাওয়া বেটার তোরে, ওখান থেকে নিয়ে নেওয়াই ভালো। ওখানে কখন খুলবে?
যা তোর জন্য এখন ফুল নিয়ে বসে আছে।
বাড়ি থেকে ঘুমিয়ে পড়ে, আমার আর ভাল লাগছে না।
দম শেষ, দম শেষ।
মশা কামড়াচ্ছে, হ্যাঁ দম শেষ, মশা কামড়াচ্ছে, পেটে ব্যথা করছে। এখন সবে গোছগাছ চলছে, এখানটায় ফুল সব এখন আনবে। কিন্তু এই জায়গাটা পুরোটাই ফুলের দোকান থাকে, আমি মানে একটু কনফিউজ হয়ে যাচ্ছি। এই পাশটায় আবার একটু কিছু দোকান মানে ফুল দেখতে পাচ্ছি, কিন্তু এই পাশ দিয়ে রাস্তা দিয়ে না, এই রাস্তাটা পুরোটাই ফুলের ইয়ে থাকে, দেখতেও সুন্দর লাগে বেশ, কত রকমের ভ্যারাইটিস ফুল থাকে। কিন্তু আজকের এসে দেখছি নেই। এখন দোকান গোছাচ্ছে এনারা, এনাদের কাছে ফুল আছে। তো গাইজ একটা ব্যাপার হচ্ছে কি, এখানে জিজ্ঞাসা করলাম ওখানে যারা ওই ফুল একজন দুজন নিয়ে বসছে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আগে তো এখানে অনেক দোকান বসতো, বললো যে আগে লকডাউনে বসতো, এখন আর মানে বসে না, দু একটা দোকান বসে। তো শুনে একটু খারাপ লাগলো যে এখানে আসলাম, কারণ এর আগে এসেছিলাম, আমি লকডাউনের সময়ই এসেছিলাম ফুল নিতে। তো এখানে আর দোকান বসবে না, ওই একটাই দোকান বসছে। তো এখান থেকে ওদের যা ফুল আমার পছন্দও হচ্ছে না ঠিকঠাক, মনে হচ্ছে শুকনো শুকনো ফুল। যার জন্য এত দূর এসছি যে না ঠাকুরকেও ভালো ফুল দেবো, তো সেরকম কিছু হচ্ছে না মনে হয়। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, এই ফুল নিয়ে আমি ঠাকুরকে দেবো না। দেখো এদেরকে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখন চলে এসেছি মার্কেটে। ফুল এখানে ট্রেন থেকে ফুল নেবে? আকাশ থেকে নামে না। তো আমি কিন্তু খুব অপমান হইলাম, উনি আমার উত্তর দেয় নাই। ওনারে আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু উনি আমার কোনো উত্তর দেয় নাই।
এইদিকে দেখো, এই দেখো,
কিছু দেখা যায় না রে অন্ধকারে,
আয় আয় দোপাটি 50 আয়।
কালারও বোঝা যায় না ফুল কেমন, কিন্তু গন্ধ পাই, শুধু শুধু গন্ধ পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না।
অন্ধকার না এখন, দাঁড়া একটু ইয়ে। ওইটা কি শাক নাকি?
কোনটা শাক? হাট বেল তুলসী পাতার
আর তুলসী পাতা, তুলসী পাতা, চোখ তো না তোদের।
ফুলের দোকানে অঞ্জলি বলছে ওটা কি শাক, তুলসী পাতারে। ওরা কি বলতে ইচ্ছা করে বলো।
এখান দিয়ে পুরোই ফুল, পুরোই ফুল। তো এখন আমরা এখানে মার্কেটটা ঘুরবো, ঘুরে তারপরে আমাদের পছন্দ মতন ফুল নিয়ে যাব। তো আগে মার্কেটটা ঘুরে নিই।
রজনীগন্ধা স্টিক নিয়ে তো
এটা কত? এটা কি বলে, 120?
120 না, 6 দেবো।
6। এটা কি 100 টাকা?
50 পিস, এই দুটো মিলিয়ে
আমার অত লাগবে না, এটা 50 পিস হলেই না, ও বেশি হবে। এটা কত?
বেশি
এটা তুমি ডাকলে আসলাম।
না, বেশি নেবো না, হবে না।
তো একটা এটা নিলাম পুরো।
দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ দিয়ে এক জায়গায় দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ এইটা হবে। এখনই কি কি মন্দিরটা সাজাবে?
হ্যাঁ এখনই তো ফুল মন্দির সাজাতে হবে।
প্রিয়াঙ্কা নিয়ে যাচ্ছে হাতে করে রজনীগন্ধার স্টিক।
এখানটা দেখ এখন পুরোই ফাঁকা, শুধু এই একটাই লোক।
তো এই দেখো এখানটা এই একটাই দোকান, ওখানটা আরেকটা দোকান, এই দুটো দোকান। বেকার এসেছিলাম আমরা ওখানে। আমরা গেলাম রাতে, তখন কটা বাজে?
তিনটের সময়, 3:20 নাগাদ বেরিয়েছিলাম,
3:30, 3:20 নাগাদ বেরিয়েছি, আর এখন 5টা বাজে।
এখন 5টা বাজছে।
5টার সময় আসলাম, ভোর হয়ে গেছে এখন। এখন বাড়ি গিয়ে আমি এক ঘুম দেবো, ওরা ততক্ষণ গোছাবে গোছাবে।
হ্যাঁ ঠাকুর ঘরটা সুন্দর করে সাজাবো,
তারপরে হচ্ছে আমি ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে আমার কাজ হচ্ছে শুরু। তারপর থেকে আমার ফল কাটা, মানে পুজোর সব জোগাড়টা করবো।
সেগুলো সব মাম্পিকে করতে হবে। আর বাদ বাকি ঠাকুর ঘর সাজানো, আরো যদি বাইরের কিছু লাগে ঠাগে তাহলে সেইগুলো সব এনে দেবো।
ও ততক্ষণ ওরা ঘুমিয়ে নেবে, তারপর ঠাকুর মশাই আসলে আবার কাজ করবে।
ঘুমানো আর হবে না রে আমার।
ঘুমানো না, ঘুমানো।
হ্যাঁ ঘুমানো। তো মার্কেট থেকে, ফুল মার্কেট থেকে এসে আমি স্নান করে নিয়েছি, আর এখন সব ফলের ব্যাগ ফ্যাগ নিয়ে একদম উপরে চলে যাব। মা বলল ওপরে দিয়ে দিতে, আর আমি এখন স্নান করে নিলাম এই কারণে, কারণ আমাকে এরপরে মিষ্টি আনতে যেতে হবে, তারপরে যে জিনিসগুলো না ধুতে পারবো না এনে ডাইরেক্ট ঠাকুরের ওখানে দিতে হবে, সেই জিনিসগুলো নিতে হবে। ওর জন্য একবারে আমি স্নান করে নিয়েছি। আর ফুল নিতে যাওয়ার আগেও কিন্তু আমি স্নান করেই গেছিলাম। আর এখানে মাম্পি একটু শুয়ে আছে, ও একটু পরে উঠবে। মাম্পি অতটা ধকল নিতে পারে না, ওকে বললাম, আমি বললাম যে তুই একটু শুয়ে নে, ঘুমিয়ে নে। আর আমি গিয়ে এই ব্যাগ ফ্যাগ রেখে আসি। আর বিজয় ওরা ওপরে ঠাকুর ঘরটা সাজাচ্ছে, গিয়ে একটু দেখি কেমনভাবে কীরকমভাবে সাজাচ্ছে, চলো দেখা যাক। এখন ঘড়িতে টাইমিং হচ্ছে তোমার সকাল 6:30, ঠিক আছে? তো আমাদের দেখো এখানটায় সাজানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি বলে বুঝতে পারছো না, এবার আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুরঘরটা কতটাই সুন্দর লাগছে দেখতে, একটু তোমরা দেখো। এই যে দেখো কতটাই সুন্দর লাগছে। আরও সাজানো হবে, সাজানো চলছে। আর তারপরে তো লোকনাথ ঠাকুর সবাই সাজবে আজকে। ঠাকুর ঘরটা আগে আমরা সাজাচ্ছি, আরও ঠাকুর ঘরটা সাজানো হবে।
আর এখনো দেখো আমরা সব জেগে বসে আছি, দাদা এখন ঘুমিয়েই যাচ্ছে এখনো। হ্যাঁ কি কি বল? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তিনটের পরেই ঘুমিয়েছি।
3টের পরে ঘুমিয়েছিস? ঢপ।
বলছি তার তিনটে বেরাসনি তো, ডাকবি তো আমাকে।
তো গাইজ আমরা আগের বার এটা সাজিয়েছিলাম লোক দিয়ে, ঠিক আছে? তো আমাদের থেকে ফুল আমরা দিয়েছিলাম, ঠিক আছে? ফুল টুল আমরা দিয়েছিলাম, দিয়ে দেন শুধু সাজিয়ে দিয়ে গেছে। তো সেটাতেই আমাদের কাছ থেকে অনেকটা পয়সা নিয়ে গেছিলো। তো তার জন্য এবছর আমরা নিজেরাই সাজালাম। তো সাজানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর এরা কিন্তু প্রচুর খাটছে, অঞ্জলি, তারপরে প্রিয়াঙ্কা।
আমাদের অত পয়সা লাগবে না,
হ্যাঁ কি হয়েছে?
আমাদের অত পয়সা লাগবে না, রাতে কিছু দিয়ে দিলেই হয়ে যাবে।
রাতে কি দেবো? পোলাও আর আলুর দম? ঠিক আছে।
না না।